বন্ধুরা, রেলওয়ে স্টেশনে এক বিশাল নামাজের অলৌকিক ঘটনা ঘটেছিল, যা শুনে নিশ্চিতভাবেই আপনার ঈমান সতেজ হয়ে উঠবে। বন্ধুরা, আপনাদের সবাইকে জানিয়ে রাখি যে এক আল্লাহর ওলি তার কয়েকজন সঙ্গীকে সাথে নিয়ে রেলে সফর করছিলেন। ঠিক তখনই মাগরিবের সময় হয়ে যায়। বন্ধুরা, একটি স্টেশনে এসে ট্রেন থামে। তবে ওই স্টেশনে ট্রেন মাত্র কয়েক মিনিটের জন্য থামার কথা ছিল। আমরা জানি যে নামাজ প্রশান্তি সহকারে খুশুকুজু সহকারে আদায় করা হয়। বন্ধুরা, আল্লাহর ওই ওলি তার কয়েকজন সঙ্গীর সঙ্গে প্ল্যাটফর্মে এলেন এবং সেখানে উজু করলেন। তারপর দ্রুত নামাজ আদায়ে লিপ্ত হয়ে গেলেন। তিনি একবারও চিন্তা করলেন না যে যদি তিনি নামাজ আদায় করেন তবে ট্রেন ছুটে যেতে পারে। তার বিশ্বাস আল্লাহর উপর অত্যন্ত দৃঢ় ছিল এবং যখন আল্লাহ তাআলার উপর বিশ্বাস থাকে তখন তিনি গায়েব থেকে অবশ্যই সাহায্য করেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, একদিকে আল্লাহর ওই ওলি নামাজের নিয়ত বাঁধলেন আর অন্যদিকে ট্রেনের যাত্রার সময় পূর্ণ হয়ে গেল। ট্রেনে হর্ন বাজাতে শুরু করলো। আপনারা জানেন, ট্রেনের হর্ন বাজানো হয় যাতে যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকেন তবে তিনি দ্রুত ট্রেনে উঠে পড়তে পারেন। ট্রেন চলতে শুরু করলো। বন্ধুরা, এমন পরিস্থিতিতে আল্লাহর ওই ওলি নির্ভয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করছিলেন। রেলওয়ে মাস্টার যখন ইঞ্জিন চালানোর জন্য স্টার্ট দিলেন তখন তিনি অনেক চেষ্টা করলেন, কিন্তু ট্রেন এক ইঞ্চিও এগোতে পারল না। ট্রেন মাস্টার সত্যিই অত্যন্ত বিস্মিত হলেন। সেখানে একজন প্রকৌশলীও উপস্থিত ছিলেন তথা ইঞ্জিনিয়ারও উপস্থিত ছিলেন। রেলওয়ে মাস্টার দ্রুত তাকে ডেকে বললেন, তুমি তাড়াতাড়ি ইঞ্জিন পরীক্ষা করো। বন্ধুরা, ওই ইঞ্জিনিয়ার সম্পূর্ণভাবে পুরো ট্রেনটি পরীক্ষা করে দেখলেন, কিন্তু কোথাও কোনো ত্রুটি বা কোনো ধরনের সমস্যা খুঁজে পেলেন না। এতে রেলওয়ে মাস্টার অত্যন্ত অবাক ও চিন্তিত হয়ে পড়লেন যে আসলে ঘটনাটা কি, কোনো ত্রুটি নেই অথচ ট্রেন এক ইঞ্চিও সামনে এগোচ্ছে না। এই বিষয়টি ভাবতে ভাবতে তিনি ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে এলেন। এমন সময় তার দৃষ্টি প্ল্যাটফর্মের কয়েকজন ব্যক্তির সঙ্গে থাকা এক নূরানি তথা উজ্জ্বল চেহারার বৃদ্ধের দিকে পড়ল। এটি দেখে তিনি অত্যন্ত বিস্মিত ও হতবাক হয়ে গেলেন যে এরা কারা যারা এখানে ইবাদতে মগ্ন আছেন। তিনি আশেপাশের কিছু লোককে জিজ্ঞাসা করলেন, এরা কি কোনো ট্রেনের যাত্রী? লোকেরা তাকে জানালেন, হ্যাঁ, এরা এই ট্রেনেরই যাত্রী। এরা নামাজ আদায়ের জন্য এই রেল স্টেশনে নেমেছেন এবং এখন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করছেন, অর্থাৎ নামাজ আদায় করছেন। বন্ধুরা, ট্রেন মাস্টার তখন বুঝতে পারলেন যে আসলে ট্রেন কেন এগোচ্ছে না। এটি কি অলির তথা আল্লাহর প্রিয় বান্দার কারামত ছিল, নাকি এটি আল্লাহর কুদরতের এক নিদর্শন?
অনেকে মনে করেন যে কারামত, মুআজিজা এবং কারিশমা আলাদা বিষয়। তবে আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে এ সব কিছুই আল্লাহ তাআলার কুদরতের অন্তর্ভুক্ত। হ্যাঁ, নবীরা মুআজিজা দেখান, কিন্তু সেটাও আল্লাহর কুদরতি। আর ওলিরা কারামত দেখান এবং সেটাও আল্লাহর কুদরত। তবে তাদের নাম আলাদা রাখা হয়েছে যেন বোঝা যায় নবীদের ক্ষেত্রে এটিকে মুআজিজা বলা হয় এবং ওলিদের ক্ষেত্রে এটিকে কারামত বলা হয়। এতে পার্থক্য স্পষ্ট হয় যে নবী ও ওলির মধ্যে তাদের মর্যাদার দিক থেকে অনেক বড় পার্থক্য রয়েছে। প্রিয় বন্ধুরা, ট্রেন মাস্টার তখন অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কখন তারা নামাজ শেষ করবেন এবং ট্রেনে উঠবেন। তিনি ভাবছিলেন, এমন তো নয় যে এদের কারণেই ট্রেন আটকে আছে, তাই এটি চালু হচ্ছে না। বন্ধুরা, কিছুক্ষণ পর যখন আল্লাহর ওলি এবং তার কয়েকজন সঙ্গী নামাজ শেষ করলেন, তখন ট্রেন মাস্টার তাদের কাছে এলেন এবং বললেন, আপনার ইবাদত ও নামাজের প্রতি আপনার একাগ্রতা দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের ট্রেন সম্ভবত এই কারণেই চলছিল না, কারণ আপনি নামাজ আদায় করছিলেন। অতএব অনুগ্রহ করে দ্রুত ট্রেনে উঠে পড়ুন। আমি নিশ্চিত আপনারা ট্রেনে উঠলেই এটি চলতে শুরু করবে। বন্ধুরা, সত্যিই তাই ঘটল। যেই মুহূর্তে তারা তাদের মুবারক তথা পবিত্র পা ট্রেনের ভিতরে রাখলেন, অর্থাৎ যেই মুহূর্তে তারা ট্রেনে উঠলেন, তখনই ট্রেন চলতে শুরু করলো। বন্ধুরা, এটি আল্লাহর ওলির কারামত। কেউ কেউ বলেন এটি হুজুরে আলা হজরতের কারামত, আবার কেউ বলেন এটি হুজুরে তাজুস শরিয়ার কারামত। যাই হোক না কেন বন্ধুরা, এটি যারই কারামত হোক, এখানে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। নামাজ কোনো অবস্থাতেই মাপ নয়, এমনকি যদি আপনি ট্রেনের মধ্যেও থাকেন। বন্ধুরা, এখন আমরা আপনাদের নিয়ে যাব মুম্বাইয়ের এক অলৌকিক দরগাহের জিয়ারাতে, যা মুম্বাইয়ের সিএসটি রেল স্টেশনে অবস্থিত। এই দরগাহতে শায়িত আল্লাহর অলির এক মহান কারামতের ঘটনা আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো। হজরত বিসমিল্লাহ শাহ বাবা রহমাতুল্লাহ আলাইহের মাজার মহারাষ্ট্রের মুম্বাই শহরের সেন্ট জর্জ সিএসটি রেল স্টেশনে অবস্থিত। হজরত বিসমিল্লাহ শাহ বাবার পুরো নাম ছিল হজরত সৈয়দ বিসমিল্লাহ শাহ কাদেরী রহমাতুল্লাহ আলাইহে। হজরত বিসমিল্লাহ শাহ বাবা আহলে রসুল ছিলেন এবং আরব দেশ থেকে হিন্দুস্তানে আগমন করেন এবং মহারাষ্ট্রের মুম্বাই শহরের এক স্থানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। হজরত সৈয়দ বিসমিল্লাহ শাহ কাদেরী অত্যন্ত পরহেজগার, আল্লাভীরু এবং এক মহান ওলি ছিলেন। হজরত সৈয়দ বিসমিল্লাহ শাহ কাদেরী পবিত্র মাজার মুম্বাইয়ের সিএসটি রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 15-তে অবস্থিত।
তাই যখন মানুষ সফরে যায়, গভীর বিশ্বাস ও শ্রদ্ধার সঙ্গে হযরত সৈয়দ বিসমিল্লাহ শাহ কাদরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হয়, যাতে তাদের যাত্রা সহজ ও নিরাপদ হয় এবং হযরত সৈয়দ বিসমিল্লাহ শাহ কাদরি দুয়ার বরকতে তাদের সফর শান্তিপূর্ণ হয়। হযরত সৈয়দ বিসমিল্লাহ শাহ কাদরির অলৌকিক কাহিনীগুলোর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ঘটনাটি হল, যখন হযরত বিসমিল্লাহ শাহ বাবা রহমাতুল্লাহ আলাইহি আরব থেকে হিন্দুস্তানে আগমন করেন এবং মুম্বাইতে স্থায়ী হন, তখন তিনি এক গাছের নিচে তার ইবাদতের স্থান স্থাপন করেন। যেই স্থানে তিনি ইবাদত করতেন সেখানে রেল লাইনের জন্য পাটির লাইন বসানোর কাজ চলছিল। একদিন হযরত বিসমিল্লাহ শাহ বাবা রহমাতুল্লাহ আলাইহি চা বানাচ্ছিলেন, যার ফলে ধোঁয়া উঠছিল। সেই সময় ভারত ছিল ব্রিটিশ শাসনের অধীনে এবং ব্রিটিশরা সেখানে রেল লাইন স্থাপনের কাজ করছিল। তারা যখন দেখল যে গাছের নিচ থেকে ধোঁয়া উঠছে, তখন তারা সেখানে গিয়ে দেখল এক বৃদ্ধ আল্লাহর ওলি সেখানে চা বানাচ্ছেন। তারা তাকে স্থান ত্যাগ করতে বলল, কারণ সেখানেই তাদের রেল লাইন বসাতে হবে। কিন্তু হযরত বিসমিল্লাহ শাহ বাবা রহমাতুল্লাহ আলাইহি সেখান থেকে সরে যেতে অস্বীকৃতি জানালেন। ফলে ব্রিটিশরা তাকে জোরপূর্বক সরিয়ে দিয়ে তাদের কাজ শুরু করলো। সারা রাত কাজ চলল, কিন্তু সকালে দেখা গেল তারা যে রেল লাইন বসিয়েছিল তা সম্পূর্ণরূপে উপড়ে পড়ে আছে। তারা আবার কাজ শুরু করলো এবং নতুন করে রেল লাইন বসালো, কিন্তু পরের দিন সকালেও একই ঘটনা ঘটল। রেল লাইন আবারও উপড়ে পড়ে গেল। তারা আবার রেল লাইন স্থাপন করলো, কিন্তু পরের দিনও একই অবস্থা। এভাবে টানা 3-4 দিন ধরে এই ঘটনা ঘটতে থাকলো। তখন তারা বুঝতে পারল এটি নিশ্চয়ই সেই দরবেশের তথা ফকিরের অলৌকিক ক্ষমতার প্রকাশ। অবশেষে তারা সেই স্থান থেকে রেল লাইন সরিয়ে অন্যত্র স্থানান্তর করল এবং তারপর হজরত বিসমিল্লাহ শাহ বাবা রহমাতুল্লাহ আলাইহের সেই ইবাদতের স্থানকে সেভাবেই রেখে দিল, যেখানে আজ তার পবিত্র মাজার অবস্থিত। বন্ধুরা, এটি হলো আল্লাহর ওলিদের মর্যাদা। তারা ব্রিটিশদের এমন শিক্ষা দিলেন যে কখনোই আল্লাহর ওলিদের সাথে বিরোধে জড়িও না। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি যে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সৈয়দ বিসমিল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি এবং সমস্ত আউলিয়া ও আহলে বায়াতের ওসিলায় আমাদের পরিপূর্ণ ইশকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করুন। বন্ধুরা, এছাড়াও আজকের এই ভিডিওতে আমরা আপনাদের আরেকটি অলৌকিক দরগাহের কাহিনী জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা অনেক অলৌকিক ঘটনার কথা শুনেছেন, কিন্তু আজ আমরা আপনাদের সামনে এমন একটি ঘটনা উপস্থাপন করতে যাচ্ছি যা বিশ্বাস করা অনেকের জন্য কঠিন হতে পারে।
বন্ধুরা, ঘটনাটি হযরত সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি শাহ ওরফে চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহির একটি অলৌকিক ঘটনা। তার অলৌকিক ক্ষমতার কারণে একটি ট্রেন স্থির হয়ে যায়, যেন বরফের মতো জমে গেছে এবং এক ইঞ্চিও নড়ছিল না। সেই ট্রেনে থাকা সমস্ত যাত্রীরা হতবাক হয়ে পড়ে এবং বিভ্রান্ত হয়ে যায়। কিন্তু তারপর কিভাবে ট্রেনটি আবার চলতে শুরু করলো, এই অলৌকিক ঘটনা কিভাবে ঘটল? হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহির আসল নাম ছিল হযরত সৈয়দ আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি। তার পবিত্র দরগাহ মধ্যপ্রদেশের উজ্জয়িনী অবস্থিত। তিনি একজন মহান দরবেশ ছিলেন এবং তার থেকে অসংখ্য অলৌকিক ঘটনা প্রকাশ পেয়েছে। কিন্তু তার একটি অলৌকিক ঘটনা এতই বিস্ময়কর যে তা শুনলে যে কেউ অবাক হয়ে যাবে। একবারের ঘটনা, হযরত সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি শাহ ওরফে চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহি ট্রেনে চড়ে উজ্জয়িন থেকে ফতেহাবাদ যাচ্ছিলেন। রাস্তায় ট্রেন চিন্তামগ্নগর স্টেশনে এসে থামে। সেই সময় ট্রেনের টিকিট পরীক্ষক তথা টিটি, যার নাম ছিল বিসি পাঠক, তিনি হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহিকে টিকিট দেখানোর জন্য বলেন। তখন হযরত রহমাতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহর বান্দা, আমরা এক দরবেশ, টিকিট ফিকিট আমরা জানি না। টিটি পাঠক খুব অবাক হলেন এবং রেগে গেলেন। তিনি বললেন, বাবা, টিকিট তো দেখাতেই হবে, না হলে আপনাকে ট্রেন থেকে নামতে হবে। কিন্তু হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহি আবারও বললেন, আমরা দরবেশ, আমাদের কাছে কোনো টিকিট নেই। একথা শুনে টিটি পাঠক আরও ক্ষুব্ধ হলেন এবং তিনি হযরত রহমাতুল্লাহ আলাইহিকে ট্রেন থেকে নামিয়ে দিলেন। এছাড়াও তিনি তাকে অনেক কটু কথা বললেন। হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহি কিছু না বলে চুপচাপ সেখান থেকে চলে গেলেন। কিন্তু ঠিক কিছুক্ষণ পরই ট্রেনের গার্ড যখন সবুজ পতাকা দেখিয়ে ট্রেন চালানোর সংকেত দিলেন এবং লোকো পাইলট ট্রেন চালানোর চেষ্টা করলেন, তখন দেখা গেল ট্রেন এক ইঞ্চিও নড়ছে না। ট্রেন বাঁশি বাজাচ্ছে, কিন্তু কিছুতেই সামনে এগোচ্ছে না। ড্রাইভার ও ফোরম্যান পুরো ট্রেন পরীক্ষা করলেন, কিন্তু কোনো যান্ত্রিক ত্রুটি পাওয়া গেল না। তবুও ট্রেন কিছুতেই চলছিল না। তারা অনেক চেষ্টা করলেন, কিন্তু ট্রেন একদম স্তব্ধ হয়েছিল। এতে সবাই হতভম্ব হয়ে গেল। তাদের মাথা কাজ করা বন্ধ করে দিল। শেষ পর্যন্ত ট্রেনে থাকা এক বৃদ্ধ ব্যক্তি বললেন, যতক্ষণ না তোমরা হযরত সৈয়দ রহমাতুল্লাহ আলী শাহ ওরফে চুনচুন বাবাকে আবার ট্রেনে উঠাবে, ততক্ষণ এই ট্রেন চলবে না। কারণ তোমরা তার সঙ্গে দুর্ব্যবহার করেছ, তার মর্যাদায় অসম্মান করেছ। এই কথা শুনে সবাই স্তম্ভিত হয়ে গেল।
তারপরে ট্রেনের সব কর্মকর্তারা চুনচুন বাবা রহমাতুল্লাহ আলীহের সামনে এসে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলেন। তারা মিনতি করতে লাগলেন, বাবা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন। তখন হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলীকে বললেন, তুমি আমার কাছে টিকিট চেয়েছিলে, অথচ ট্রেনে থাকা বেশিরভাগ যাত্রীর কাছেই টিকিট নেই, কারণ উজ্জয়িন স্টেশনের টিকিট কাউন্টারে ফাতেহাবাদের কোনো টিকিটই ছিল না। এই কথা শুনে সব কর্মকর্তা হতবাক হয়ে গেলেন। তারা ট্রেনের সমস্ত যাত্রীদের টিকিট পরীক্ষা করলেন এবং সত্যিই দেখলেন কারো কাছেই টিকিট নেই। এমনকি উজ্জয়িন স্টেশনের টিকিট কাউন্টারেও কোনো ফাতেহাবাদের টিকিট পাওয়া যায়নি। আল্লাহু আকবার! এই অলৌকিক ঘটনা দেখে সবাই লজ্জিত হলেন। টিটি বিসি পাঠকও খুব অনুতপ্ত হলেন এবং বুঝতে পারলেন যে হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহি একজন মহান অলৌকিক ক্ষমতা সম্পন্ন দরবেশ। সবার পরীক্ষা শেষে ট্রেনের কর্মকর্তারা চুনচুন বাবা রহমাতুল্লাহ আলীহের কাছে এসে কাঁদতে কাঁদতে বললেন, বাবা দয়া করে আমাদের ক্ষমা করুন, আমাদের বড় ভুল হয়ে গেছে, দয়া করে আমাদের উপর করুণা করুন, অনুগ্রহ করে আমার ট্রেনে উঠুন যাতে সবাই শান্তি পায় এবং ট্রেন চলতে শুরু করে। অবশেষে হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহি দয়া পরবেশ হয়ে আবার ট্রেনে উঠলেন, আর ঠিক তখনই ট্রেন নিচ থেকেই চলতে শুরু করলো। সুবহানাল্লাহ। পরের দিন টিটিবিসি পাঠককে তার চাকরি থেকে বরখাস্ত করা হয়। তিনি বুঝতে পারলেন এই শাস্তি তার গুনাহের ফল। তিনি অনুতপ্ত হলেন এবং জানলেন যে এটি ঘটেছে কারণ তিনি হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহির সম্মানে অসম্মান করেছেন। উজ্জয়িনী শহরেই হযরত মাওলানা গিয়াসউদ্দিন চিশতি ওরফে মাওলানা মউজ রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ রয়েছে। সেই মাজারের বাইরে এক মহাপ্রক্রমশালী সুফি দরবেশ ছিলেন, যার নাম ছিল হযরত আব্দুল আজিজ বাবা রহমাতুল্লাহ আলাইহি। তিনি শরিয়াত, তরিকাত, মারিফাত ও হাকিকাতের সমস্ত স্তর সম্পর্কে জ্ঞান রাখতেন। টিটি পাঠক মাঝে মাঝে হযরত আব্দুল আজিজ বাবা রহমাতুল্লাহ আলাইহির দরগাহতে আসতেন। একদিন পাঠক সাহেব হযরত আব্দুল আজিজ বাবা রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে কাঁদতে কাঁদতে বললেন, সরকার, আমার বড় ভুল হয়ে গেছে। আমি হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহিকে ট্রেন থেকে নামিয়ে দিয়েছিলাম, আর তারপর আমাকে আমার চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এখন আপনি আমার সাহায্য করুন, দয়া করে আপনি হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহির কাছে আমার জন্য সুপারিশ করুন, যাতে আমার জীবন আবার স্বাভাবিক হতে পারে। হযরত আব্দুল আজিজ বাবা রহমাতুল্লাহ আলাইহি ভালোভাবেই জানতেন যে চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহির গজব কতটা কঠোর হতে পারে, কারণ তার উপাধি ছিল তাজে মাজার। তাই প্রথমে তিনি টিটি পাঠকের জন্য সুপারিশ করতে রাজি হননি।
কিন্তু পাঠক সাহেব বারবার অনুরোধ করতে থাকলে শেষ পর্যন্ত হযরত আব্দুল আজিজ বাবা রহমাতুল্লাহ আলাইহি চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহির দরগাহতে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহির সামনে এসে মিনতি করে বললেন, হুজুর, সে নিজের ভুল বুঝতে পেরেছে, এখন সে চাকরি হারিয়েছে, তার বাচ্চারা কি খাবে, সে তো না খেতে পেয়ে মরে যাবে, অনুগ্রহ করে দয়া করুন। হযরত চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অত্যন্ত দয়ালু। তিনি দয়ার দৃষ্টি দিয়ে তাকালেন এবং বললেন, যাও, ইনশাআল্লাহ কাল তার সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যখন আল্লাহর ওলির জবান থেকে কিছু বের হয় তা অবশ্যই বাস্তব হয়। পরদিন টিটি পাঠককে তার আগের পদে ফিরিয়ে আনা হলো এবং তার চাকরি ফিরিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখলেন কিভাবে হযরত সৈয়দ আলী শাহ ওরফে চুনচুন বাবা রহমাতুল্লাহ আলাইহির অলৌকিক ক্ষমতা প্রমাণিত হলো। এমনকি একটি ট্রেনও তাদের সামনে থেমে গেল এবং তাদের আদেশে চলতে শুরু করলো। আল্লাহর ওলিদের মর্যাদা কত মহান, তাদের অলৌকিক শক্তি কত বিশাল। যাই হোক না কেন বন্ধুরা, এটি জারি কারামত হোক, এখানে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। নামাজ কোনো অবস্থাতেই মাপ নয়, এমনকি যদি আপনি ট্রেনের মধ্যেও থাকেন। হ্যাঁ বন্ধুরা, নামাজ হলো মুমিনের মেরাজ, নামাজ মুমিনের জন্য প্রশান্তি, নামাজ মুমিনের জন্য স্বস্তি, নামাজ মুমিনের জন্য সান্ত্বনা। নামাজ প্রতিটি মুসলমানের উপর ফরজ করা হয়েছে, অর্থাৎ নামাজ আদায় করা বাধ্যতামূলক, এতে কোনো ধরনের অবহেলা করা যাবে না। আপনি যে কোনো পরিস্থিতিতেই থাকুন না কেন, যদি আপনি অসুস্থ হয়ে পড়েন এবং দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম হন, তবে তখন বসে নামাজ পড়ার হুকুম রয়েছে। যদি বসেও পড়তে না পারেন তবে শুয়ে পড়ার হুকুম রয়েছে। আর যদি এমন পরিস্থিতি হয় যে আপনার শরীরে একটি অংশ নড়াচড়া করতে পারছে না, তাহলে চোখের ইশারায় নামাজ পড়ার হুকুম রয়েছে। অর্থাৎ নামাজ কোনো অবস্থাতেই মাপ নেই। বন্ধুরা, যদি আপনি আল্লাহর সঙ্গে কথা বলতে চান তাহলে নামাজ আদায় করুন। আর যদি চান যে আল্লাহ আপনাদের সঙ্গে কথা বলুন, তাহলে কোরআন মাজিদ তেলাওয়াত করুন। বন্ধুরা, নামাজে নিঃসন্দেহে অনেক বরকত রয়েছে। নামাজ মুমিনদের জন্য এক মহান উপহার। হ্যাঁ, এটি এমন একটি উপহার যা নবীদের ইমাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করে নিয়ে এসেছেন। অর্থাৎ অন্যান্য সমস্ত নিয়ামত ও পুরস্কার পৃথিবীতেই দেওয়া হয়েছিল, কিন্তু নামাজ এমন একটি উপহার যা আল্লাহ তার প্রিয় হাবিবকে নিজের কাছে ডেকে দিয়েছিলেন। তাই নিঃসন্দেহে এটি আমাদের জন্য এক মহান নিয়ামত। নিঃসন্দেহে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। কিন্তু বন্ধুরা, নামাজের অনেক কারিশমাও রয়েছে। যারা নামাজ পড়েন তারা সবসময় পবিত্র থাকেন। যারা নামাজ পড়েন তাদের চেহারায় নূর থাকে।
যারা নামাজ পড়েন তাদের দেহের রোগ ব্যাধি দূরে থাকে, এমনকি যারা নামাজ পড়েন তারা সকল প্রকারের বিপদ আপদ থেকে রক্ষা পান, তারা সব ধরনের খারাপ ও অপবিত্র বিষয় থেকে দূরে থাকেন। বন্ধুরা, নিঃসন্দেহে নামাজে অনেক বরকত রয়েছে। যারা নিয়মিত নামাজ পড়েন তাদের কাছে যান এবং জিজ্ঞেস করুন নামাজে কত প্রশান্তি আছে। আজকাল দুনিয়ার মানুষ বিভিন্ন জায়গায় শান্তি খুঁজে বেড়াচ্ছে, দৌড়ে দৌড়ে ঘুরে বেড়ায় শুধু একটু শান্তির জন্য। কিন্তু বন্ধুরা, আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা প্রশান্তি চাও তাহলে নামাজ পড়ো, মসজিদের দিকে এগিয়ে আসো। কিন্তু যদি আজকের মুসলমানদের কথা বলা হয় তাহলে দেখা যাবে যে আজকের মুসলমান এই সমস্ত বিষয় থেকে বহু দূরে সরে গেছে। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করি যে আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাআতে পড়ার তৌফিক দান করুন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বর্তমান সময়ে মুসলমানরা সারা বিশ্বজুড়ে যেভাবে ছড়িয়ে পড়ছে, ইসলাম যেভাবে বিশ্বব্যাপী প্রসার লাভ করছে, তা কিছু লোকের সহ্য হচ্ছে না। তারা ইসলাম ও মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণ করছে এবং আতঙ্কিত হয়ে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে নানা অপকর্ম করছে। কোথাও মুসলমানদের উপর নির্যাতন চালানো হচ্ছে, কোথাও মুসলমানদের দমন করার চেষ্টা চলছে, কোথাও পবিত্র কোরআনকে পোড়ানোর চেষ্টা করা হচ্ছে, আবার কোথাও কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ফেলার অপচেষ্টা চলছে। বন্ধুরা, বিগত সময়ে এবং বর্তমান সময়েও আমরা দেখেছি কিভাবে কোরআনের প্রতি বিদ্বেষ পোষণ করে কিছু লোক কোরআন অবমাননার চেষ্টা করেছে। কিছু বছর আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভারতের গুজরাটে এক ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে সোনু ডাঙ্গার নামের এক নারী কোরআনের অবমাননা করার চেষ্টা করছিল এবং কোরআনের পাতা ছিঁড়ে ফেলছিল। ঠিক একইভাবে বিদেশে এক সভার মধ্যে কোরআন ছিঁড়ে ফেলা এবং কোরআন পোড়ানোর একটি ঘটনা ঘটেছিল, যা দ্রুত ভাইরাল হয়। কিন্তু তখনই একজন নির্ভীক মুজাহিদ সেখানে ছুটে গিয়ে সেই কোরআন অবমাননাকারী ব্যক্তিকে এমন লাথি মারে যে সে মাটিতে লুটিয়ে পড়ে। পরে যখন সেই ব্যক্তি গ্রেপ্তার হয় তখন বিশ্বের মুসলিম দেশগুলো একত্রিত হয়ে তাকে রক্ষা করার এবং তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এগিয়ে আসছে। কিন্তু বন্ধুরা, কেবলমাত্র মানুষই কোরআন রক্ষা করে না, বরং কোরআনের সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিয়েছেন। আর যদি সারা বিশ্বের কোরআন শুধু ভারতের নয়, শুধু পাকিস্তানের নয়, শুধু মালয়েশিয়া ও সৌদি আরবের নয়, শুধু বাংলাদেশের নয়, শুধু তুরস্ক ও মিশরের নয়, বরং পুরো পৃথিবীর সব কোরআন একত্রিত করে সমুদ্রের গভীরে ফেলে দেওয়া হয়, তাহলেও কেউ কোরআনকে মুছে ফেলতে পারবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনকে এমন শক্তি ও ক্ষমতা দিয়েছেন যে যদি পৃথিবীর সব কাগজ থেকে কোরআন বিলীন হয়ে যায় তবুও কোরআন মুছে যাবে না, কারণ কোরআন হাফিজদের অন্তরে সংরক্ষিত হয়ে গেছে। অর্থাৎ যারা কোরআন হিফজ করেছে তাদের হৃদয়ে কোরআন বিদ্যমান। আপনি বাহ্যিকভাবে যা স্পর্শ করতে পারেন তা নিশ্চিহ্ন করতে পারেন, কিন্তু যে কোরআন হাফিজদের হৃদয়ে সংরক্ষিত সেই কোরআনকে পৃথিবীর কোনো শক্তি মুছে ফেলতে পারবে না।
বন্ধুরা, এটাই কোরআনের সেই চ্যালেঞ্জ যা আজ পর্যন্ত পৃথিবীর কোনো বড় জ্ঞানীও পূরণ করতে পারেনি। অতীতেও অনেক লোক এসেছে যারা কোরআনকে চ্যালেঞ্জ করার এবং মিথ্যা প্রমাণ করার চেষ্টা করেছে, কিন্তু তারা কোরআনের মতো একটি আয়াতও তৈরি করতে পারেনি। দেখুন কোরআনের মর্যাদা, দেখুন আল্লাহর কালামের মহিমা। আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি মুহূর্ত এক একটি অলৌকিক ঘটনা, কিন্তু সব অলৌকিক ঘটনার মধ্যে সবচেয়ে বড় অলৌকিক ঘটনা যদি কিছু হয় তবে তা হলো কোরআনে করিম, যা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। কোরআনে করিমের এই চ্যালেঞ্জ খোলা চ্যালেঞ্জ। যদি কারো মধ্যে ক্ষমতা থাকে, যদি কারো মধ্যে শক্তি থাকে, যদি কেউ নিজেকে খুব বড় মনে করে, যদি কেউ নিজেকে অনেক জ্ঞানী মনে করে এবং কোরআনকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করে, তবে কোরআন তাকে খোলা চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আপনারা আলেমদের দরবারে যান এবং শুনুন, কোরআনের স্পষ্ট চ্যালেঞ্জ হচ্ছে, যদি তোমাদের মধ্যে সামর্থ্য থাকে তবে কোরআনের মতো মাত্র একটি ছোট আয়াতও নিয়ে আসো। বন্ধুরা, দেখুন কোরআনের মাহাত্ম্য। ভক্তদের কথা ছেড়ে দিন, তাদের কি ক্ষমতা। পৃথিবীর বড় বড় জ্ঞানীরা এসেছে এবং চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত কোরআনের এই চ্যালেঞ্জ কেউ পূরণ করতে পারেনি। কারো এত সাহস হয়নি, এত শক্তি নেই যে কোরআনের মতো একটি ছোট আয়াতও তৈরি করতে পারে। কারণ মানুষ তো মানুষের লেখা বই পরিবর্তন করতে পারে, মানুষের লেখা বইয়ের মতো নতুন বইও আনতে পারে, কিন্তু বন্ধুরা, যে কিতাব আল্লাহর কালাম, যে কিতাব আসমান থেকে নাজিল হয়েছে, তার অনুকরণ কেউ কিভাবে করতে পারে? আর এটাই সেই কারণ যে আল্লাহর কালামের জবাব আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। সাধু সন্ত মহান্ত বা যাজকই হোক, কোনো ধর্মের বড় থেকে বড় অনুসারীর কাছেই তাদের নিজস্ব ধর্মগ্রন্থ আছে এবং তাদের অনুসারীরাও রয়েছে, কিন্তু কোরআনের একটি ছোট্ট আয়াতের মতো আয়াত নিয়ে আসার চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ পূরণ করতে পারেনি। বন্ধুরা, যে ব্যক্তি কোরআনকে ভালোবাসে, যে কোরআন পাঠ করে, আল্লাহ তাআলা তাকে বরকত ও ফায়েজ দান করেন। আপনি তুরস্কের রজব তৈয়ব এরদোগানকে দেখুন, কিভাবে তিনি খ্যাতি পেলেন, কিভাবে তুরস্কের মাটিতে তাকে সোনা ও সম্পদ নসিব হয়। বন্ধুরা, দুনিয়ার যত বড় জ্ঞানী হোক, এমনকি কোরআনের চ্যালেঞ্জ তো এমনই যে পৃথিবীর সব মানুষ একসাথে মিলে গেলেও তারা কোরআনের মতো একটি আয়াতও তৈরি করতে পারবে না। আর ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্তও কেউ তা করতে পারবে না, কারণ এটি আল্লাহ তাআলার পবিত্র কালাম। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যান। আর হ্যাঁ, যদি আপনিও কোরআনকে ভালোবাসেন, যদি আপনি উম্মতে মুহাম্মাদের একজন সদস্য হয়ে গর্ব অনুভব করেন, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।